অসম সীমানার বারবিশা সংলগ্ন কমার্শিয়াল সেলস ট্যাক্স এলাকায় বড় ধরনের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি দোকান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারবিশা ফাঁড়ির পুলিশ। জোড়াই ফাঁড়ির পুলিশ এবং বারবিশা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দমকল সূত্রে খবর, আগুনে ভস্মীভূত চারটি দোকান। প্রথম স্থানীয়রাই আগুনের শিখা দেখতে পান, তারপর খবর দেওয়া হয় দমকলে। প্রথমে বারবিশা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়, পরবর্তীতে আরও একটি ইঞ্জিন আলিপুরদুয়ার থেকে আসে। এদিকে মঙ্গলবার ভোরবেলা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে একটি ওষুধের দোকান, মুদির দোকান, অনলাইন কাজ করার দোকান এবং মোটর গাড়ির যন্ত্রপাতির দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর।
এখানে বিষয় বারো বিষয় সেলটেক্সের কাছে আগুন লেগেছে উম, আনুমানিক বারোটা কুড়িতে। আমাদের বারোবিশা প্রথমে বারোবিশা ফায়ার স্টেশন থেকে এখানে ফায়ার ফাইটিংয়ে একটা ওয়াটার একটা ওয়াটার টেন্ডার ইঞ্জিন এসেছে। ইঞ্জিন আসার পরে এখানে কাজ করার পরে এখানে হচ্ছে জলের হচ্ছে অভাব, স্কার স্কারসিটি অফ ওয়াটার। তারপরে আমাদের আলিপুরদুয়ার ফায়ার স্টেশনে ফোন করে, কন্ট্রোল থেকে আমাদের ফোন করার পরে আমরা একটু আমরা ওয়াটার বাউজারকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখনও কাজ চলছে। আসার পরে দেখলাম যে এখানে চারটে দোকানে আগুন লেগেছে, একটা মেডিসিন শপ, তারপরে কম্পিউটার শপ মানে অনলাইনের দোকান, আর হচ্ছে গ্রোসারি আইটেম, আর একটা হচ্ছে পিকেলসের হয়েছে পার্সের দোকান।
উম, স্যার আহ, উম, কি মনে হয় কিসের থেকে লাগতে পারে?
এইখানে এখনও কিছু বলা যাচ্ছে না, তবে আমরা দেখছি, আমরা এখন ফায়ার ফাইটিংয়ের এসে এখনও এক্সটিংগুইশারের কাজ চলছে, দেখছি আনুমান।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে Bhaskar Roy, station officer of Alipurduar fire station.